হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই পিএম সংসারে।
প্রথম গিফট পেয়েছে থালা, গ্লাস, তারপরে একটা জামা,
কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। দেখুন, আমার ছেলের জন্মদিনে যে গিফট পেয়েছিল, থালা, গ্লাস, একটা বাটি পেয়েছিল, সেগুলো এঁটো করে দিয়েছে, সেই এঁটো থালায় দেখাচ্ছি বন্ধুরা। আবার জামা পেয়েছে, 3-4টে জামা পেয়েছে।
কাপ,
একটা যে কফি টফি খায় সেই একটা মগ পেয়েছে।
হয়ে গেছে জামা, প্যান্ট। না বাবা, এই একটা, এই একটা, এই একটা গেঞ্জি, আর একটা গেঞ্জি, এত বড় জামা কার গায়ে আর বন্ধুরা বলবে, এত বড় গেঞ্জি। আর সাইকেল দিয়েছে, এই একটা সাইকেল, এই একটা সাইকেল, দুটো সাইকেল পেয়েছে বন্ধুরা। আর একটা জিনিস আছে তারা, এই যে একটা রূপক চেন দিয়েছে। যে প্যান্ট জামা, একটা ঘড়ি পেয়েছে আবার। এই দেখো, কেমন লাগে কমেন্ট করে জানাবে বন্ধুরা।
কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু হয় তাদের।